গভীর রাত, সব ঘুমিয়ে গেছে, শুধু আমি জেগে আছি, নীরব, নিঃসঙ্গ। চোখে ঘুম নেই, মনটা যেন কেমন হাহাকার করে ওঠে। একটা অজানা খালি জায়গা বুকের ভেতর হু হু করে ডাকে। জানালার পাশে বসে চুপচাপ চাঁদের দিকে তাকাই। চাঁদটা আজ যেন আমার মতো নিঃসঙ্গ, অথচ দীপ্তিময়। তার আলো নিঃশব্দে পড়ে জানালার ফ্রেমে, আর আমি অনুভব করি এই নিঃশব্দ আলোয় আমার বুকের ভেতরেও এক একটা কাঁপা কাঁপা ছায়া জেগে ওঠে।
আমরা সবাই কোনো না কোনোভাবে ভেঙে পড়ি, হেরে যাই, কিন্তু ঘুরে দাঁড়ানোর স্পিরিটটা থাকলে সেই হারটাই একদিন হয়ে ওঠে দুর্দান্ত জয়ের গল্প। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ঘুরে দাঁড়াও চ্যানেলে। আমরা আজ থেকে শোনাবো এমন কিছু গল্প যা আপনাকে টাচ করবে, ভাবাবে আর ফাইনালি আপনাকে জিততে হেল্প করবে। তাহলে রেডি তো একসাথে ঘুরে দাঁড়াতে? ঠিক বলেন। চলুন একসাথে নিজেদের জীবনটাকে নতুনভাবে গড়ে তুলি, নিজেদের স্বপ্ন পূরণের রাস্তায় এগিয়ে যাই আর প্রমাণ করে দিই যে কোনো বাধাই অসম্ভব নয়। একসাথে চললে আমরা সব কিছুই পারি। Let's go.
ভেবেছিলাম একাকিত্ব কষ্ট দেয়, কিন্তু আজ বুঝি এটাই আমার সবচেয়ে আপন সঙ্গী। সবাই যখন ঘুমিয়ে যায় তখন সেই পাশে এসে বসে, ধীরে ধীরে বলে, তুই একা না। চাঁদকে দেখে মনে হয় ওরও বোধহয় অনেক কিছু বলার ছিল, কিন্তু কেউ শোনেনি। তাই ও আলো হয়ে জেগে থাকে, আর আমি অশ্রু হয়ে ঝরে পড়ি নীরবে। এই রাতে এই নিঃশব্দ জানালায় আমি আর চাঁদ দুজনেই খুব চুপচাপ, খুব নিজের মতো। হ্যাঁ, তোমার এই গভীর রাতের উপলব্ধিটা খুবই স্পর্শকাতর। চাঁদের সাথে তোমার একাকিত্বের যোগাযোগটা মনকে ছুঁয়ে যায়। তোমার এই অনুভূতি যেন রাতে নিস্তব্ধতায় আরও গভীর হয়ে ওঠে। তুমি আর চাঁদ। তোমার এই গভীর রাতের একাকিত্বের যে অনুভূতি, সেটা সত্যিই মন ছুঁয়ে যায়। চাঁদের সাথে তোমার ভেতরের অনুভূতিগুলো যেভাবে মিশে যাচ্ছে। অবশেষে বলতে পারি, এই নিঃস্বার্থ ভালোবাসা জীবনের সবচেয়ে মূল্যবান উপহার।
এটি এমন এক শক্তি যা আমাদের জীবনকে পূর্ণ করে তোলে এবং আমাদের চারপাশের বিশ্বকে আরও সুন্দর করে তোলে। যখন কেউ তোমাকে এত গভীরভাবে ভালোবাসে, তখন তুমি জীবনের এক নতুন অর্থ খুঁজে পাও। এই নিঃস্বার্থ ভালোবাসার জন্যই পৃথিবীটা আরও সুন্দর হয়ে ওঠে, আর আমরা প্রতি মুহূর্তে নতুন করে আশা পাই। তাই এই ভালোবাসাকে সবসময় যত্নে রাখা উচিত, কারণ এটাই হলো জীবনের আসল মানে।